সো গাইস দেখতে পাচ্ছেন অনেক পানি। গাইস দেখতে পাচ্ছেন এখানে অনেক পানি, নোয়াখালীর অবস্থা অনেক খারাপ। সবাই বাসা থেকে উঠে দাঁড়ান। এখানে একজন লোক আসতেছে, তিনি মানে ওনার বাসায় অনেক পানি ওঠার কারণে তিনি চলে যাচ্ছে তার বাসায়। তো সো আপনি এখন ওনাকে দেখতে পাবেন, দেন এখন উনি চলে যাচ্ছে ওনার বাসায় এখান থেকে ছেড়ে অন্য একটা আশ্রয় কেন্দ্রে যাচ্ছে উনি। সো গাইস দেখতে পাচ্ছেন উনি আশ্রয় কেন্দ্রে যাচ্ছে, ওনার বাসায় অনেক পানি উঠেছে। সো গাইস দেখেন এখানে অনেকে পানি বাসায়। সো গাইস দেখতে পাচ্ছেন এখানেও অনেক পানি সবার বাসায়। গাইস কি বলার আর দেখছেন সবার বাসায় অনেক পানি, অনেক। এখন অনেকের বাসায় যাদের ঘরের ভিতরে ঢুকছে তারা আশ্রয় কেন্দ্রে যাচ্ছে, তারা সবাই আশ্রয় কেন্দ্রে যাচ্ছে। দেখেন এখানে এই যে একটা আপু ওনাদের বাসার এখান থেকে যাইতে এত পানি, এরা এই বাসাতে থাকে। সো গাইস দেখেন এখানে অনেক পানি, অনেক, যে আমরা আমরা নিজেরও হাঁটতে পারতেছি না। তো আপনারা দেখেন আমাদের কতটুকু ডুবে যাচ্ছে, দাঁড়ান। তো গাইস দেখতে পাচ্ছেন এখানে দেখেন কতটুকু পানি। গাইস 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 দেখেন এখানে এতটুকু পানি। গাইস সো এখানে এতটুকু পানি কিভাবে কি করবে গাইস দেখেন। এই মারে দেয়
মোবাইল কেন মোবাইল কেন
মোবাইল আনিয়ে না মার।
যদি একটা হয়ে যায় তো সুমাইয়া ভিডিও করে।
গাইস দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন। সো গাইস অনেক পানি, অনেক গাইস অনেক। তাই দেখেন অনেক পানি, অনেক। সো গাইস দেখেন এখানে ওনাদের বাসায় ঢুকে যাচ্ছে, অনেকের বাসায় ডুবে যাচ্ছে। গাইস কি বলার। এদিকে গাইস দেখেন, গাইস দেখেন ওনাদের বাসায় ঢুকে গেছে। গাইস ওনারা কিভাবে কি করবে আমরা এখন কিছু বুঝতে পারছি না।
অনেক পানি, অনেক গাছ এখানে, অনেক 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 গাছ এখানে অনেক পানি ওনাদের বাসায় ঢুকে গেছে, তাই ওনারা আশ্রয় কেন্দ্রে যাচ্ছে গাইস। দেখেন, দেখছেন গাইস, সবাই আশ্রয় কেন্দ্রে চলে গেছে তালা দিয়ে। ওনাদের বাসায় দেখছেন এত পানি, এত পানি। গাইস দেখেন ওনাদের এখানে এখানে ওনাদের বাসায় ঢুকতেছে। ডুবে যায় তাই কিন্তু ডুবে যায় গেছে।